যাত্রা শুরু হয় কুয়াশায় ঢাকা হিমালয়ের আঁকাবাঁকা রাস্তায়। রঙিন প্রার্থনা পতাকা বাতাসে দুলছে, দূরে থিম্পুর উপত্যকা যেন লুকানো রত্নের মতো উকি দিচ্ছে। থিম্পু শহরে প্রবেশ করতেই দেখা মিলল সাদা দেয়াল আর কাঠের নকশা করা জানালাযুক্ত ঘর, পরিষ্কার রাস্তা আর লাল পোশাকের সন্ন্যাসীদের শান্ত হাঁটা। চাংলিমিথাং স্টেডিয়ামে চলছে ঐতিহ্যবাহী তীরন্দাজ প্রতিযোগিতা। পুরুষরা গো পড়েছে গো, নারীরা কিরা পরে উচ্ছ্বসিতভাবে খেলা দেখছে। সাদা স্তূপের চারপাশে মানুষ প্রার্থনা চাকা ঘুরাচ্ছে, মাখনের প্রদীপ জ্বালাচ্ছে আর প্রিয়জনের জন্য নীরবে প্রার্থনা করছে। সাপ্তাহিক বাজারে লাল মরিচের স্তূপ, শুকনো ইয়াক চিজ, ধূপকাঠি আর হাতের তৈরি রঙিন স্কার্ফের গন্ধ ও রঙে ভরে আছে বাতাস। সোনালি ছাদের tashichho dzong পাহাড়ের সবুজ পটভূমিতে রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে। ভেতরে সন্ন্যাসীরা নিঃশব্দে প্রার্থনা করছে। শহরের কেন্দ্রস্থলে ক্লক টাওয়ার স্কোয়ারে চলছে সঙ্গীত, শিশুদের হাসি আর পর্যটকদের ছবি তোলার ব্যস্ততা। রাত নেমে এলে থিম্পুর চায়ের দোকান আর বাজারের আলো শহরকে উষ্ণ রঙে রাঙিয়ে দেয়। বাতাসে ভেসে আসে এমা দাতসির ঝাল সুবাস। পাহাড়ের মাথায় বিশাল সোনালি buddha dordenma শান্ত দৃষ্টিতে শহরকে আশীর্বাদ করছে, সোনালি আভায় ঝলমল করছে তার মুখ। শেষ মুহূর্তে পাহাড়ের ওপরে দাঁড়িয়ে দেখা যায় থিম্পু উপত্যকার পূর্ণ দৃশ্য, সামনে প্রার্থনা পতাকা।